দেশে যা কিছুই ঘটছে বলা হচ্ছে কেষ্টা বেটাই চোর। দেশের সব সমস্যার দায় চাপাতে, দোষ ঢাকতে কাকে সেই কেষ্টা বেটায় পরিণত করা হয়েছে তা বলার প্রয়োজন পড়ে না। এই কেষ্টা বেটার বিরুদ্ধে পতিত স্বৈরাচারের প্রোপাগান্ডা তো আগে থেকেই চলমান রয়েছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো এবার ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো মাঠে নেমেছে। পুরান ঢাকায় পৈশাচিক কায়দায় ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংস হত্যা গোটা জাতির বিবেককে নাড়িয়ে দিয়েছে। নৃশংস হত্যাকাণ্ডের ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়। ব্যস্ত সড়কে প্রকাশ্যে নৃশংস এই হত্যাকাণ্ডে দলীয়ভাবে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে বিএনপি। যুবদলের স্থানীয় নেতাকর্মীদের সম্পৃক্ততার অভিযোগ ওঠায় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে যুবদলের ৫ জনকে আজীবনের জন্য সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানান যুবদলের সভাপতি মোনায়েম মুন্না। এর আগেও সারা দেশে বিভিন্ন ঘটনায় হাজার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে বিএনপি। তবুও সোহাগ হত্যাকাণ্ডের পর একমাত্র টার্গেট বানানো হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। এই ইস্যুটিকে পুঁজি করে সামাজিক মাধ্যমেও তার বিরুদ্ধে রীতিমতো নোংরা ক্যাম্পেইন চলছে। তার নেতৃত্ব ধ্বংস করাই যেন এর মূল টার্গেট হয়ে দাঁড়িয়েছে। ফলে প্রশ্ন উঠেছে, ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডের ব্যাপক প্রচারণায় আসলে রাজনৈতিক ফায়দা পাচ্ছেন কারা? এর আগে মুরাদনগরের ট্রিপল মার্ডার, চাঁদপুরে ইমাম হত্যা চেষ্টা, লালমনিরহাটে থানা ঘেরাও ইস্যুতে বিএনপিকে কোণঠাসা করার ব্যাপক প্রচেষ্টা দেখা গেছে। সর্বশেষ ঘটনায় তারেক রহমানের বিরুদ্ধে সমন্বিত আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে। কথিত ইউটিউবার ভুইফোর কিছু চ্যানেল টানা প্রোপাগান্ডা, অপপ্রচার ও অপতথ্য ছড়ানোর প্রতিযোগিতায় নেমেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারেক রহমানকে নিয়ে অত্যন্ত নোংরাভাবে টার্গেট করে কুৎসা রটানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সোহাগ হত্যাকাণ্ড ইস্যুতে পরিকল্পিতভাবে টার্গেট বানানো হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে। এমন প্রেক্ষাপটে তিনি যখন দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখনই তার পেছনে লাগা হলো। বিএনপির বিরোধীরা যেমন চাচ্ছেন না তিনি দেশে ফেরেন, অন্যদিকে বিএনপির ভেতরেও সুযোগ সন্ধানী গোষ্ঠীও চাচ্ছেন না তিনি দেশে এসে শক্তভাবে দলের হাল ধরুক, কারণ এতে তাদের অবৈধ প্রভাব বিস্তার ও সুবিধাভোগের পথে অন্তরায় সৃষ্টি হবে। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইস্পাত কঠিন মনোবল দিয়ে দলের নেতৃত্ব দিয়ে চলেছেন। দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ঐক্যের প্রতীক হিসেবে দেখা হয় তাকে। কেবল দেশের জন্য তিনি স্বামী সন্তান হারিয়েছেন, এমনকি অত্যন্ত নির্দয়ভাবে বাস্তুচ্যুত করা হয়েছে। হাসিনা অন্যায়ভাবে করেছে জেলবন্দি, চিকিৎসার সুযোগও ঠিকমতো দেওয়া হয়নি। তবুও দেশ ও দলের কল্যাণ ইস্যুতে কখনো তিনি সমঝোতা করেননি, আপোষহীন থেকেছেন, যার কারণে বাংলাদেশের মানুষের মাঝে ব্যাপক জনপ্রিয় তিনি। খালেদা জিয়া লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশে ফেরার দিন বরণ করে নিতে বিমানবন্দরে ছুটে যান কয়েক লাখ মানুষ। ভিড় সামাল দিতে বিকল্প পথে বাসায় ফিরতে হয় তাকে।
বর্তমানে সাবেক এই প্রধানমন্ত্রী বয়সের ভারে নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। কেবল দেশকে একটি সুন্দর সুশৃঙ্খল অবস্থায় রেখে যেতে তিনি শত নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন। তিনি যখন নিজের হাতে গড়া তারেক রহমানকে দেশের হাল ধরার পর্যায়ে নিয়ে যাচ্ছেন, তখনই শুরু করা হলো এই নোংরামি। অভ্যুত্থান চলাকালে তারেক রহমান প্রতিদিন প্রতি মুহূর্ত নিবিড়ভাবে তত্ত্বাবধান করেছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন। আওয়ামী সরকারের চরম ফ্যাসিবাদী আচরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বারবার হোঁচটের মুখে পড়েছিল। তারেক রহমান তখন তার বিচক্ষণতা ও দক্ষতার সঙ্গে বিএনপি সহ সব রাজনৈতিক দলকে এই আন্দোলনের রাজপথে সুসংগঠিত ও সম্পৃক্ত করেন এবং গণ অভ্যুত্থানে পরিণত করতে পথ দেখান। যদিও তিনি কখনো ক্রেডিট নেওয়া পছন্দ করেন না, তবে শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করা ও দিক নির্দেশনা দেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়ে পড়লে সমালোচনাকারীদের মুখ বন্ধ হয়ে যায়। দেশপ্রেমিক নেটিজেনরা বলছেন, ষড়যন্ত্র করে অভ্যুত্থানের সবচেয়ে বড় অংশীদার বিএনপি ও তারেক রহমানের অবদানকে ছোট করা যাবে না। দেশের জনগণ কখনই নেতা চিনতে ভুল করেন না, সামনেও করবেন না। চতুর্মুখী ষড়যন্ত্র করে তারেক রহমানের নেতৃত্ব ধ্বংস করা যাবে না।